প্রিয় মাছ চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি উপভোগ করছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ থাকবে, প্রতিদিন মাছ চাষের পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আলোচনা হবে দেশি শিং মাছ নিয়ে। বর্তমান এ মাছের অত্যাধিক চাহিদা এবং মূল্য রয়েছে, তাই যে কোনো মাছ চাষিরা এ মাছটি চাষ করে খুব সহজে লাভবান হচ্ছে। অর্থাৎ মাত্র চার থেকে সাড়ে চার মাসের মধ্যে এই মাছগুলো বাজারজাত করা যায় এবং বাজারে উচ্চ মূল্যে বিক্রয় করা যায়, যা অন্যান্য মাছের তুলনায় দ্বিগুণ মুনাফা অর্জন করা সম্ভব। অর্থাৎ চার থেকে সাড়ে চার মাসে এই মাছটি দশ থেকে পনেরোটাই কেজি চলে আসে এবং অন্য অন্য মাছের তুলনায় এ মাছের দ্বিগুণ লাভ। আপনারা চাইলে প্রতি শতকে এক হাজার থেকে বারোশো পিস পোনা চাষের জন্য মজুত করতে পারেন। একত্র অথবা বাংলা মাছের সাথে সাথী মাছ হিসেবে মিশ্রভাবে চাষ করা যায় এবং দুবেলা খাবার দিয়ে যে কোনো কোম্পানির ফিড খাবার দিয়ে চাষ করা যায়। তো ভিউয়ার্স, আপনারা যদি গুণগত মানের উন্নত জাতের অরিজিনাল দেশি ফেমিল জাতের শিং মাছ সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, সরাসরি আমাদের সাথে কথা বলুন। ঘরে বসেই অর্ডার করে নিন আপনার মানসম্মত মানের পোনা। আপনারা চাইলে আমাদের হ্যাচারিতে এসে যাচাই বাছাই করে পোনা সংগ্রহ করতে পারেন এবং কি অক্সিজেন দিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি।
বেলচা ধরতে বেলচা ধরতে বেলচা এটা বেতি
অর্থাৎ আপনার পুকুরে পৌঁছানোর আগ পর্যন্ত সব দায়িত্ব থাকবে আমাদের। আপনারা পোনা দেখে যাচাই বাছাই করে মাছগুলো মাছের টাকা দিবেন এবং মাছের পোনায় সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের সাথে কথা বলুন। আমাদের ঠিকানা ত্রিশাল ময়মনসিংহ। ভিউয়ার্স, মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।